মাইশা, এত সকাল সকাল কেন বলছিলে আসতে বলো তো? আমি দেখো চুলটাও ড্রাই করতে পারিনি, আমার যে কি ইমপ্রেশন হবে।
রাখ তোর ইমপ্রেশন। সকাল থেকে আমি একটা ক্লাস খুঁজে পাই নাই। দেখ, এক একটা ডিপার্টমেন্টে ক্লাস, এক এক বিল্ডিং এ এবং এক এক ফ্লোরে।
মাইশা, মনে হচ্ছে ছেলেটা আমাদেরকে ফলো করতেছে।
কেন মনে হলো ছেলেটা তোমাকে ফলো করতেছে?
নিচতলা থেকে দোতলায়, আবার দোতলা থেকে তিনতলা, আবার তিনতলা থেকে নিচতলা। বোঝা যায় ছেলেদের ইন্টেনশন আমি খুব ভালো করে বুঝি। আমি ছেলেটাকে একটু সাইজ করব, তুই যাবি আমার সাথে? এই ছেলে, তুমি আমাদের পেছন পেছন ঘুরতেছো কেন?
না,
বললে তো হয়, আমাকে তোমার পছন্দ হয়েছে, আমার সাথে ফ্রেন্ডশিপ করতে চাও নাকি এইটাও আমার তোমাকে বলে দিতে হবে বলো?
হুম হুম হুম। তোমাকে খুব পছন্দ হয়েছে, I really like you অনেক। ওইটা কে?
আমার বেস্টি।
একটা কাজ করো না, আমাকে ওর সাথে একটু পরিচয় করে দাও।
হ্যাঁ? হ্যাঁ অবশ্যই। এই মাইশা, আমার ফ্রেন্ড। ও নামটা তো জানা হয়নি, তোমার নামটা কি?
হৃদয়। হৃদয়।
হৃদয়। আর ও হৃদয়, এই হৃদয়, ও মাইশা। ওইটা ক্লাস আজকে? আমি তাও জানি না।
মাইশা, হাই। আজকে কিন্তু আমাদের একসাথে ক্লাস, জানো? হ্যাঁ, ক্লাসে দেখা হবে, যাই, বাই। তোমার পছন্দের রং কি?
ব্ল্যাক।
আমার গ্রিন। মাইশার পছন্দের রং কি?
আমিও কথা বলতে পারি, আমাকে জিজ্ঞেস করলেই হয়।
হ্যালো, তোমার পছন্দের রং কি? Black, white, green, blue, yellow, yellow, fatty fellow.
Permission ছাড়া কারো ছবি তোলা যে ব্যাড ম্যানার, সেটা জানো?
সরি.
এই যে তুমি ইউনিভার্সিটিতে কে ওকে তাকে জিজ্ঞেস করো আমার প্রিয় কালার কি, আমার হবি কি, আমি কি খেতে পছন্দ করি, আমি কখন হাসি কখন কাঁদি, কেন? মানে আমাকে জিজ্ঞেস করতে পারো না?
ভালো লাগে। তুমি যদি লুক দিয়ে আমাকে ভস্ম করে দাও।
মানে?
তুমি যখন তাকাও না, তখন মনে হয় তোমার চোখ দিয়ে আগুন বেরোয় যেতেছে, এমন এমন লুক দাও তুমি, বুঝছো?
আমার লুক কি অনেক খারাপ?
মনে হয় কি একটা ভ্যাম্পায়ার আক করে আছে, যেমন কামড় দিয়ে এরকম রক্ত খেয়ে ফেলবে, বুঝছো?
এই যে লুকায় লুকায় আমার ছবি তুলো, সেটা কেন?
আমার বেস্ট ফ্রেন্ড, আমার জানে জিগার, বুঝছো, যে আমার কলিজাটার ভিতরে থাকে। একমাত্র ওই আমাকে বোঝে, আমি ওকে বুঝি। বন্ধু না তোমার প্রেমে পড়ে গেছে। এত সুন্দর চোখ, এত সুন্দর নাক, এত সুন্দর হাসি, অগ্নিঝরা, ওর জন্য তোমাকে খুঁজতেছি।
তো ছোটবেলা থেকে এরকম প্যাঁচা প্যাঁচা কথা বলো, নাকি এটা নতুন কোনো স্কিল আমার সাথে কথা বলার জন্য রেডি করছো?
তাই তো কেন, এমনই তো, এটাই ম্যাজিক।
ম্যাজিক। ছবি ডিলিট করার দরকার নাই, রেখে দাও।
ওইটা আমি এমনিও ডিলিট করতাম না,
যতই বলা আমার বোকা ভোলা, I high বোকা ভোলা, কাল হবি তুই আমার কোকা কোলা কাল।
এইরকম ফালতু ব্যাপার না, আমি সেগুলো অনেক ডিল করছি, আর ওদেরকে ডিল করা তো আমার জন্য কোনো ব্যাপারে। দেখ কি সমস্যা?
কোনো সমস্যা নাই তো।
তোমরা গান গাইতেছো কেন?
আজব, আমাদের ক্যাম্পাসে আমরা গান গাইবো না? কোথাও কি নিষেধ আছে নাকি?
ওই না তো।
দেওয়ার কথা লেখা আছে? নিষেধ লেখা আছে?
ওই না তো।
তোমরা আমাদের ডিস্টার্ব করতেছো?
সি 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 সি, অসম্ভব। আমরা কখন তোমাদের ডিস্টার্ব করলাম? প্রশ্নই ওঠে না। তাছাড়া তোমার ওই বান্ধবীকে দেখে বলেছে নাকি যে মালটা সুন্দর? বলছি বলছি
না না, আমরা এরকম ছিলি।
সে আমার বড় বোন, আদরের বড় বোন।